আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my YouTube channel. তো আজকে ভিডিওটা হইতেছে দুইটা টপিকে। একটা হলো যে যারা বলছেন যে আমেল মঞ্জিলে আইসা কি আবাসিক হোটেলে কাজ করতে পারবেন কিনা, যারা বলছেন যে আমেল মঞ্জিল ভিসা আইসা কি আবাসিক হোটেলে কাজ করতে পারবেন কিনা। আরেকটা হলো যে আবাসিক হোটেলে প্রথম আসলে আপনাদের কি কি করতে হবে, মানে যখন নতুন আসবেন তখন কি কি করতে হবে, দুইটা টপিকে কথা বলবো। দেখেন, যারা আমেল মঞ্জিলে আসতে চান, ঠিক আছে, আসলে আপনারা বাসা বাড়িতে কাজ করতে পারবেন বেশিরভাগই, ঠিক আছে। আমেল মঞ্জিল হলো হাউস ড্রাইভার, তারপরে কি বাসাতে ধরেন না যারা রুমের হারেস বলে আর কি, আরবিতে বলে হারেস, তারা বেশিরভাগ আমেল মঞ্জিল থাকে, ঠিক আছে। বাইরের কাজ করতে পারবেন না আপনি। আমেল মঞ্জিল যে কফিলে যে বাড়ির ইয়াতে আসে, মানে যে কফিলে যে ভিসা মানে আপনার নামে করছে, ইস্যু করছে, ওই কফিলের আন্ডারে কাজ করবেন, তাও ওনার বাড়িতে বা ওনার সাথে, ঠিক আছে। বা হাউস ড্রাইভার ভিসা বলে আর কি, এগুলাতে বেশিরভাগ আমি শুনছি যে ওই হাউস ড্রাইভার ভিসা কাজ করতে পারবেন, আপনি বাইরে কাজ করতে পারবেন না। আপনার যখন আবাসিক হোটেলে কাজ করে ওগুলোর বিষয় হলো আলাদা। এটা আগে ছিল আমেল আইডি, এখন হইতেছে এটা আমেল তানজিল বিষয়। এখন আমেল আইডি আমার জানা মতে বন্ধ এখন, ঠিক আছে। এখন হইতেছে আমেল তানজিল, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, যারা আমেল মঞ্জিলে আসবেন আবাসিক হোটেলে কাজ করতে পারবেন। করে অনেকে, তবে এগুলা যখন ওই যে মিনিস্ট্রি আসে যদি চেক করে, পুলিশ চেক করলে এগুলা সমস্যা। কারণ আমাদের যে ইয়াতে আকামাতে এখন যেরকম আমরা হোটেলে কাজ করি, হোটেল ম্যানেজমেন্ট থাকে, ঠিক আছে। আর যারা লোড আনলোডে আসে এগুলো হলো সাপ্লাই কোম্পানি, ঠিক আছে। সাপ্লাই কোম্পানি আইসা আপনার সাপ্লাই কোম্পানি অনেক কন্টাক্ট আছে, হোটেলের কন্টাক্ট আছে, রেস্টুরেন্টের কন্টাক্ট আছে, তারপরে মানে বিভিন্ন কন্টাক্ট আছে, লোড আনলোডিং এর কন্টাক্টও আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আমেল মঞ্জিলে আইসা হোটেলে পার্মানেন্ট কাজ করতেন পারবেন না, এটা হলো বাসা বাড়ির বা হাউস ড্রাইভার ভিসা বলে আর কি এগুলো। আশা করি সবাই বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত হইলো আপনি প্রথম যখন হোটেলে আসবেন কি কি করতে হবে আপনাকে। এক নাম্বার, যখন আপনি নতুন আসবেন তখন তো আপনার আকামা হইব না 3 মাস। 3 মাসের আগে আপনার হয়তো আকামা অনেক কোম্পানির হইয়া যায়, হইলে আকামা সহ আপনাকে ওই যে হোটেলে ইন্টারভিউর জন্য পাঠাইবে। আর না হয় আপনি যে পাসপোর্টের মধ্যে ভিসা ইস্যু আছে 3 মাসের জন্য, এটা তো লেখা আছে আপনি কোন কোম্পানির, 90 দিন ভ্যালিডেট, এগুলো সব লেখা আছে। তো এটার সমস্যা নাই, 3 মাসের কাজ করতে পারবেন। এরপরে 3 মাসের মধ্যে আকাম হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ আরো চলতে থাকবো। এখন কত হইলো, আপনি হোটেলে আসলে কি কি করতে হইব। দেখেন, ম্যানেজার তো প্রথমে দেখবো যে যখন আপনি পাসপোর্ট দিবেন তখনই বুঝে যাবে হ্যাঁ নতুন। তারপর আপনাকে 3 দিন সুযোগ দিবে যে নতুন পুরাতন লোকের সাথে কাজ করবেন, পুরাতন লোকের সাথে 3 দিন কাজ করবেন, আপনি আপনার 3 দিনের কাজ দেখবো আর কি। ওই সময় তো আপনি কেমিক্যাল বা কিছু জানবেন, আর আইসা তো প্রথমে আরবিতে বলতে পারবেন না, বেশিরভাগই ইংলিশে চলে এখন বর্তমানে। টুকটাক একটা জানলে হইব, মানে কিছু হ্যাঁ বলে ওইটা বুঝলে হইব, আপনি যে বলতে হইবে এটা না। তারপরে সমস্যা নাই, ভাষা ইংরেজি না জানা থাকলে সমস্যা নাই, কারণ যেখানে কাজ করে ইন্ডিয়া Bangladesh এ বেশিরভাগই কাজ করে, ঠিক আছে। তা এটা লয়ে কোনো টেনশন না। আর অস্থিরে যদি নাও জানেন ভাষা, ওদের সাথে কাজ করতে করতে অস্থির আপনি শিখে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যাদের ভিডিওটা উপকারে আসবে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।